দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয়। কাডল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে, আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে।
বাংলাদেশে আওয়ামী লীগের কার্যকলাপকে নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আসলে শেখ হাসিনার প্রত্যাবর্তন আটকাতেই এই সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
রাজনীতি রে ভাই, রাজনীতি। হ্যাঁ, ক্ষমতা যে কি একটা জিনিস, ক্ষমতা হারাই ফেললে বোঝা যায়। আওয়ামী লীগের অনেকটা খারাপ সময় কাটছে, অনেকটা না, মনে হয় যে ইতিহাসের সর্বোচ্চ খারাপ সময় উনিশশো পঁচাত্তরের পর এখন কাটছে। একদিকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে, নির্বাচনেও তারা অংশগ্রহণ করতে পারবে না, দল হিসাবে নিষিদ্ধের প্রক্রিয়া শতভাগ চলছে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমেরিকাকে নিয়ে খুব ঘন ঘন কথা বলতেন, ইভেন তাদের অনেক পলিসি নিয়েও তিনি প্রশ্ন তুলতেন, কিন্তু আজকে যখন বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই আমেরিকার নাগরিকত্বটাকে আবার পাকাপোক্ত করেছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের একটা বক্তব্য নিয়ে প্রচুর ডিবেট শুরু হয়েছে। মানে কেউ কেউ এমনভাবে ফ্রেম করেছেন নিউজটাতে, তাতে একটা বিভ্রান্তি তৈরি হয়। জনাব তাজুলের পর এটার ব্যাখ্যাও দিয়েছেন দেখলাম।
আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তারা উদ্বিগ্ন। তারা বলছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। এটা সরাসরি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, নাকি সামগ্রিকভাবে গণতন্ত্রের প্রতি ভারতের যে কথিত অঙ্গীকার তার বহিঃপ্রকাশ?
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও।
দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয়। কাঁঠাল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে, আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে। ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না, ওইটা কুত্তাটা গলে সুন্দর আছে। বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে খত দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী। শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতাচ্যুতির পরে কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে, এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয়।
সেদিন এক কর্নেল আসলো, তোমার ছেলে হয়েছে, নাম কি? আমি বললাম নাম জয়। ইসকা মতলব क्या है? আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। জয় বলছে জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
দশই মে শনিবার, তারিখটা একটু দেখায় দিয়ে এডিটর সাহেব। এই দিনে সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। ওই একই দিনে প্রায় একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শো পঁচাত্তর প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস সিআইএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর এক ঘটনা। মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন। ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন। প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন। এরপরেই আসে বাংলাদেশের নাম। বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন। এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয়। কাঁঠাল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে, আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে। ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না, ওইটা কুত্তাটা গলে সুন্দর আছে। বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে খত দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী। আওয়ামী দালালিয়ার দ্বিমুখিতার স্বরূপ দেখেন, সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হলো হাসিনার গুণধর পুত্র। এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি। আমার কাছে ওই অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও আসছে। এইবার দেখুন এক এক করে ভিডিওগুলা। ছবিগুলো দেখান এডিটর সাহেব একটু। হ্যাঁ, পাসপোর্ট পায়ও খুব বিষণ্ণ IT engineer সাড়ে হাজার জয়। কাঁঠাল রানীর পুত্র আর এক নমরুদের নাম জয়, খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয়। উনিশশো একাত্তরে সেই বিজয় যারে ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল। নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল। শুনেন কাঁঠাল রানীর নিজের মুখে।
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি, আমার মনে হয় যেটা, তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছে জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक नमरूद पैदा हुआ।
সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে। এইটাই প্রতীকী ঘটনা। আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গন কেস। জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে, বাকি আছে পুতুল, ওইটা ডাব্লিউএসওর চাকরির টেনশনে আদা বাকল হয়ে যাবে। আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে, কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে। এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন। উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে। হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালাইছিল, তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে। মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফবিআই, তারপরে নাগরিকত্ব পেল। ইন্টারেস্টিং ব্যাপার বটে। এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে।
বাংলাদেশে আওয়ামী লীগের কার্যকলাপকে নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আসলে শেখ হাসিনার প্রত্যাবর্তন আটকাতেই এই সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর জেরে মৌলবাদীরা নিঃসন্দেহে আরো এক পদক্ষেপে এগিয়ে গেলেন, তার বলার অপেক্ষা রাখে না। আর এই পরিস্থিতিতে বাংলাদেশের সেনাপ্রধান এখন কি ভূমিকা পালন করছেন সেই নিয়েও বিস্তর প্রশ্নচিহ্ন উঠছে। শেখ হাসিনার পতনের পর থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি উঠে আসছিল। গত কয়েকদিনে তা আরো জোরালো হয়। গত তিন দিন ধরে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের অন্যান্য দলের নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শোরগোল ফেলে দেয় বাংলাদেশ জুড়ে। এই দাবিকে কেন্দ্র করে শুক্রবার থেকে কর্মসূচিও নেওয়া হয়। শাহবাগ ব্লকের নামে ওই কর্মসূচিতে হইচই পড়ে যায় বাংলাদেশে। এমনকি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনে বিক্ষোভ শুরু করে কিছু ছাত্রনেতা। তারপরে বিক্ষোভকারীদের আশ্বস্ত করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বিষয়টিকে অতি গুরুত্ব আকারে দেখা হচ্ছে বর্তমান সরকারের তরফে, সেটা আগেই বোঝা গিয়েছিল। তবে আন্দোলনের তীব্রতা বাড়তেই তড়িঘড়ি বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। বৈঠক শেষ হওয়ার পরই তদারকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন, আওয়ামী লীগের কার্যকলাপকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। তিনি জানান, শনিবার বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী অনুমোদিত হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীকে শাস্তি দিতে পারবেন, এমনটাই জানিয়ে একটি বিবৃতি জারি করে অন্তর্বর্তী সরকার।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
জানানো হয়, সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আপামর বাংলাদেশের নিরাপত্তা রক্ষার জন্য এবং জুলাই আন্দোলনের নেতৃত্বে নিরাপত্তা এবং অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষীদের নিরাপত্তার কথা ভেবে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর আগে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। শেখ হাসিনার আমলে কোনোভাবেই তাদের বাড়তে দেওয়া হয়নি, কিন্তু তারপরে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গিয়েছে? এর কারণ শেখ হাসিনার জমানা শেষ হতেই তারা মাথাচাড়া দিয়ে ওঠে। তাতে থেমে থাকেনি, তারা যেভাবে সংগঠন মজবুত করছে এবং সরকারের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, তাতে এটা স্পষ্ট শক্তি ক্ষয় তাদের হয়নি, বরং বৃদ্ধি পেয়েছে। এতদিন ধরে সঞ্চিত শক্তি একটু একটু করে রাজনীতির আঙিনায় ব্যবহার করছে তারা। আওয়ামী লীগের ক্ষেত্রেও কি সেটাই ঘটতে চলেছে? অন্যদিকে আরো একটি তত্ত্ব খাড়া করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জাতীয় নাগরিক পার্টি বা ছাত্র নেতাদের আবেগকে কাজে লাগিয়ে বিশেষ কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিত্ব নিজেদের স্বার্থ পূরণ করার চেষ্টা করছেন, এই প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন, শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবেন তিনি বাংলাদেশে ফিরে আসার চেষ্টাই করবেন। তার প্রত্যাবর্তন হতেই পারে যে কোনো দিন, যে কোনো মুহূর্তে। কাজেই সাময়িকভাবে মৌলবাদীরা সুযোগ বা সুবিধা পেলেও আদতে শক্তি সঞ্চয় করে ঝাঁপিয়ে পড়বে আওয়ামী লীগ, মত রাজনৈতিক বিশ্লেষকদের। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
রাজনীতি রে ভাই, রাজনীতি। হ্যাঁ, ক্ষমতা যে কি একটা জিনিস, ক্ষমতা হারাই ফেললে বোঝা যায়। আওয়ামী লীগের অনেকটা খারাপ সময় কাটছে, অনেকটা না, মনে হয় যে ইতিহাসের সর্বোচ্চ খারাপ সময় উনিশশো পঁচাত্তরের পর এখন কাটছে।
একদিকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়েছে, নির্বাচনেও তারা অংশগ্রহণ করতে পারবে না, দল হিসাবে নিষিদ্ধের প্রক্রিয়া শতভাগ চলছে। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয়, যিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমেরিকাকে নিয়ে খুব ঘন ঘন কথা বলতেন, ইভেন তাদের অনেক পলিসি নিয়েও তিনি প্রশ্ন তুলতেন, কিন্তু আজকে যখন বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেই আমেরিকার নাগরিকত্বটাকে আবার পাকাপোক্ত করেছেন সজীব ওয়াজেদ জয়। বেশ কিছু ছবি আপনার গণমাধ্যমে ভাসছে, নিশ্চয়ই আপনারাও দেখছেন। অনেকে বলছেন যে সজীব ওয়াজেদ জয় আসলে ভয় পেয়ে গেছেন, শেখ হাসিনার সন্তান হিসাবে তার সাহসের জায়গা জিরো। এটা কিন্তু সত্য। শেখ হাসিনার পোলা হিসাবে, মানে উনি যে ব্লুটুথ হওয়ার কথা, বারুদ হওয়ার কথা, খালেদা জিয়ার ছেলে হিসাবে তারেক রহমান আর সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার ছেলে হিসাবে আকাশ পাতাল পলিটিক্সের দিকে পার্থক্য, সাহসের দিকেও পার্থক্য। যাই হোক, নির্ভরযোগ্য সূত্র বলছে গত শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে তিনি ইউএস সিটিজেনশিপের জন্য শপথ নিয়েছেন এবং পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেছেন। সার্টিফিকেট নেওয়ার পর পাসপোর্টের আবেদন করতে হয়। শপথ অনুষ্ঠানে মোট বাইশ জন বিভিন্ন দেশের নাগরিক অংশগ্রহণ করেন, যেদিন সজীব ওয়াজেদ জয় ওই অনুষ্ঠানে ছিলেন। ওই শপথ অনুষ্ঠানে সজীব ওয়াজেদ জয়ের পাশাপাশি আরো দুইজন বাংলাদেশিও উপস্থিত ছিলেন, তারাও শপথ নিয়েছেন। শপথ অনুষ্ঠানে উপস্থিত একজন বলছেন, যারা বাংলাদেশি তারা বলছেন যে জয় তার একজন আইনজীবী সঙ্গে নিয়ে এসেছিলেন। শপথ অনুষ্ঠানে প্রথমে ইংরেজি এ অক্ষরে দেশের পরে বি অক্ষরে দেশ বাংলাদেশের নাম ডাকা হয়। যে তিনজন বাংলাদেশি এই শপথ নিয়েছেন তাদের মধ্যে সজীব ওয়াজেদ জয় ছিলেন সিরিয়ালে থাকা দ্বিতীয়তম ব্যক্তি। দর্শক, আপনার দুই হাজার আঠারো সালে চব্বিশে এপ্রিল সজীব ওয়াজেদ জয়ের একটি স্ট্যাটাস আজকের দিনে আবারও ভাইরাল। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তখন দাবি করেছিলেন যে সবার অবগতির জন্য জানিয়ে রাখি, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই, যুক্তরাষ্ট্রে আমার স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে কিন্তু পাসপোর্ট নেই। এখন তিনি নাগরিকত্ব যেহেতু নিয়েছেন পাসপোর্টও নেবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে এই যে একটা কি বলা হয় যে ক্রান্তিকাল চলছে শেখ পরিবারের, মোটামুটি শেখ পরিবারের নাম, নিশানা, ঠিকানা যা আছে সেই বঙ্গবন্ধু থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যারাই এই পরিবারগুলোর সাথে কানেক্টেড, প্রত্যেকের উপর দিয়ে একটা সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড় দেশে বিদেশে মানে সার্বিকভাবে যাচ্ছে। আর এই ঝড় থেকে বাঁচতে হলে আপাতত প্রত্যেকেরই বিভিন্ন দেশের সিটিজেন দরকার। তার মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি সম্ভবত বুদ্ধি করে অথবা আইনজীবীর পরামর্শে তিনি তার নাগরিকত্বটাকে কনফার্ম করে ফেলেছেন। কারণ যদি নাগরিকত্ব গ্রহণ না করেন তাহলে তাকে যদি ইন্টারপোলের মাধ্যমে ফেরত চাওয়া হয় অথবা সরকার থেকে আপনার সর্বোচ্চ লেভেলে ট্রাই করা হয়, হয়তোবা তাকে আমেরিকা ফিরিয়ে দিত। কিন্তু নাগরিকত্ব নিয়ে গেলে আমেরিকা তার নাগরিকদেরকে ফেরত দিবে না, এটাই স্বাভাবিক। তো দেখা যাক সামনে আসলে আরো কি কি ঘটে। ভালো থাকুন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের একটা বক্তব্য নিয়ে প্রচুর ডিবেট শুরু হয়েছে। মানে কেউ কেউ এমনভাবে ফ্রেম করেছেন নিউজটাতে, তাতে একটা বিভ্রান্তি তৈরি হয়। জনাব তাজুল এরপর এটার ব্যাখ্যাও দিয়েছেন দেখলাম। ইনফ্যাক্ট সেটা সেই ডিবেট যেটা আমি পাঁচ তারিখের পর থেকে বহুবার বলেছি। আমি আমার এই মানে এই নিজের চ্যানেলের ভিডিওতে বলেছি, টিভি টকশোতে বলেছি। যখনই আমরা গণহত্যাকে জেনোসাইডের সিনোনিম হিসাবে ব্যবহার করছিলাম, আমরা জেনোসাইডের সিনোনিমই আসলে গণহত্যা করছি শব্দটা ব্যবহার করছি, এবং আমাদের শব্দের মধ্যে যথেষ্ট ভ্যারিয়েশন নেই। আমরা ম্যাস কিলিং যেটা সেটা বা ম্যাসাকার এগুলোকেও গণহত্যা হিসাবেই দেখতে চাই। আসলে ব্যাপারটা তা না। গণহত্যা যদি আমরা জেনোসাইড অর্থে বুঝতে চাই, বাংলাদেশে সেই জেনোসাইড আসলে হয় নাই, একদম না। খুব সোজা সাপটা বলে দেওয়া ভালো। মানে ব্যাপারটা এইরকম যে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, না হলে ওটা হবে না। মানে প্রচুর মানুষ হত্যা হয়েছে কিন্তু গণহত্যা হয়নি, হতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমেরিকা জাপানের যে দুটো শহরে নিউক্লিয়ার ওয়েপন ইউজ করেছে, ইনডিসক্রিমিনেটলি মানুষ হত্যা করেছে, শিশু, নারী, বৃদ্ধ, প্রত্যেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু ওটাকে আমরা গণহত্যা বলবো? উত্তর হচ্ছে না, বলবো না। কেন বলবো না সেই জায়গায় আসি। দুটো বোমায় ইনস্ট্যান্টলি পাঁচ লাখের মতো মানুষ মারা গেছে, মানে কয়েকদিনের মধ্যে। এরপর দীর্ঘ এফেক্টে আরো বহু মানুষ, কিন্তু এটা গণহত্যা না। তুলনায় এই অল্প কিছুদিন আগের একটা গণহত্যা যেটা অ্যাকসেপ্টেড, সেটা হচ্ছে সেব্রেনিৎসা জেনোসাইড, যেখানে বসনিয়ান আট হাজার মুসলিম পুরুষকে মূলত হত্যা করা হয়েছিল, সার্বিয়ানরা করেছিল, ওটা আবার জেনোসাইড। তাহলে বিরাট সংখ্যার মৃত্যু, লক্ষ লক্ষ মৃত্যু, যেখানে শিশু, নারী, বৃদ্ধ সহ সবাইকে মেরে ফেলা হয়েছে, সেটা গণহত্যা না, কিন্তু এটা গণহত্যা। তার চাইতেও মজার কথা, এই যে হত্যা শব্দটা আমরা ব্যবহার করছি, এর মধ্যে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। গণহত্যা হওয়ার জন্য হত্যা হওয়ারও দরকার নেই। ইয়াস, সত্যিকার অর্থে একজন মানুষ হত্যা না করেও গণহত্যা করা যেতে পারে। আমরা একটু দেখি আসলে গণহত্যার একটা আন্তর্জাতিক বিষয় আছে। জাতিসংঘের একটা কনভেনশন হয়েছিল, সেই কনভেনশন অনুযায়ী জেনোসাইড কাকে বলে, কি হলে একটা জেনোসাইড হবে একটু জেনে নেই, এটা আমাদের জেনে রাখা ভালো। শেখ হাসিনা জেনোসাইড করেন নাই, কিন্তু তিনি বিভৎস অপরাধ করেছেন, কি সে অপরাধ সেটাইও আসবো। জেনোসাইড ডেফিনেশনের ক্ষেত্রে খেয়াল করুন, আমরা যদি বাংলায় এভাবে বলি, কনভেনশন অনুযায়ী বলা হচ্ছে পাঁচটা কাজ আপনি যদি করেন, পাঁচটা কাজের যে কোনো একটা, আবারও খেয়াল করুন পাঁচটা কাজ আমি একটু বলছি, এখানে তালিকাতেই আছে, আপনারা দেখছেন, যে কোনো একটা, একাধিকও করতে হবে না, যে কোনো একটা করলেই সেটা জেনোসাইড। এখন ওটা কার প্রতি করতে হবে বলা হচ্ছে, আপনার উদ্দেশ্য যদি থাকে with intent to destroy in whole or in part a national, ethnical, racial or religious group, তার মানে এই ধরনের একটা গ্রুপকে সম্পূর্ণ বা আংশিকভাবে আপনি ধ্বংস করার জন্য যদি নিচের পাঁচটা কাজের যে কোনো একটা করেন সেটাই জেনোসাইড হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে হত্যা করা, এই একটাই কিন্তু হত্যার কথা বলা হচ্ছে। দুই, serious bodily or mental harm, মানে ওই জাতিগোষ্ঠী, সেটা বিভিন্ন রকম ধর্মীয়, এথনিক অথবা ন্যাশনাল কোনো একটা গ্রুপকে আপনি যদি শুধু তার পরিচয়ের কারণে শারীরিক এবং মানসিক ক্ষতি করতে চান। তারপরে বলা হচ্ছে যে তাদের ফিজিক্যাল ডিস্ট্রাকশন করার জন্য কোনো ব্যবস্থা করতে চান। চার হচ্ছে prevent births within the group, মানে আপনি এমন কিছু যদি করেন যে ওই শ্রেণীতে আপনি যথেষ্ট জন্ম হতে দিতে চান না। আমি একটা উদাহরণ দিই আপনাদের, যেমন ধরুন রোহিঙ্গাদের ওপরে একবার এরকম আইনের আলাপ মিয়ানমারে ছিল যে রোহিঙ্গাদের জন্য তাদের শিশুর সংখ্যা তারা নির্ধারণ করে দেবে, শুধু রোহিঙ্গা, তার মানে খেয়াল করেন একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠী ধর্মীয় তার উপরে করবে। বা আমরা দুইয়ে যেমন বলছি বডিলি আর মেন্টাল হার্ম, তাহলে আমরা যদি এভাবে মেলাই, ভারতে শুধু মুসলিম হওয়ার কারণে মেন্টাল হার্মের শিকার হচ্ছে, বডিলি তো বটেই, শুধু মেন্টাল হার্ম যে হ্যারাস করা হচ্ছে তুমি মুসলিম তাই, এটা একটা জেনোসাইডাল অ্যাক্ট আসলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তারা উদ্বিগ্ন। তারা বলছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। এটা সরাসরি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নাকি সামগ্রিকভাবে গণতন্ত্রের প্রতি ভারতের যে কথিত অঙ্গীকার তার বহিঃপ্রকাশ? দর্শক, এই বিষয়ে একটা ছোট্ট বিশ্লেষণ আছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দেবেন। আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক, ভারত এর আগে কখনো জামাত ইসলাম সহ বাংলাদেশের রাজনৈতিক নিপীড়ন, নির্যাতন, গুম, খুন কোনো বিষয়ে কিন্তু তারা কথা বলেনি। যখনই এসব বিষয় উত্থাপিত হয়েছে গত পনেরো বছরে, তারা বারবার বলেছে যে এটি ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, আমরা কোনো দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করি না, কথা বলি না। কিন্তু দেখেন এবার কিন্তু তারা সরাসরি বলল। তার মানে ভারতের আগের অবস্থানটা ছিল এই যে সবকিছু আওয়ামী লীগ কেন্দ্রিক, অর্থাৎ যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যেহেতু আওয়ামী লীগকে ওন করতো ভারত, সুতরাং আওয়ামী লীগ যা করেছে সেই ব্যাপারে তাদের ব্যাখ্যা ছিল উল্টা। আর পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতনের পর এখন দেখেন তাদের পুরো মনোভাব কিন্তু বদলে গেছে, এখন তারা সরাসরি কথা বলছে। তো এখন যদি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সরকার যদি বলে যে এটি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, ভারতের নাক গলানোর কিছু নেই, তখন কি তারা বলতে পারবে? বলতে পারবে না। কিন্তু কথা হলো এই যে অন্য একটি ঝামেলা কিন্তু আছে। পশ্চিমারা কিন্তু বরাবর কথা বলেছে এবং কখনোই বিরোধী কোনো পক্ষ কখনো বলেনি পশ্চিমারা যে বাংলাদেশে আহ নিরপেক্ষ নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার এসব ইস্যু নিয়ে কথা বলেছে, এই ব্যাপারে কিন্তু কখনো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে বিরোধী এখন যারা মাঠে আছে, হাসিনা বিরোধী কোনো শক্তি কিন্তু কখনো প্রতিবাদ করেনি। এখন যদি পশ্চিমারা তারা বলে যে আওয়ামী লীগের রাজনীতির এই যে কার্যক্রম নিষিদ্ধ করা এবং তার ফলশ্রুতিতে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে এটি সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমরা বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করি, রাজনৈতিক দলের স্বাধীনতা বিশ্বাস করি, সভা সমাবেশের যে অধিকার, সার্বজনীন যে গণতান্ত্রিক অধিকার, সেখানে আমরা এই ধরনের ঘটনায় আমরা উদ্বেগ প্রকাশ করছি। তখন অন্তর্বর্তী সরকার কি বলবে, এই প্রশ্নটা কিন্তু থাকলো, একটা ঝুঁকি হিসাবে কিন্তু রয়ে গেল। আবার পেছনের ঘটনায় আসি। মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে আহ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তারা বলছেন যে গণতান্ত্রিক দেশ হিসেবে ওই দেশের গণ গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। দর্শক, এখন একটি পরিস্থিতি, যে পরিস্থিতি একটা সংকটের মধ্যে পড়তেও পারে নাও পারে। যদি অন্তর্বর্তী সরকার সামাল দিতে পারে পশ্চিমা শক্তিগুলো তাহলে ভালো, কিন্তু জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে যদি কথা বলতে শুরু করে এবং তারা দাবি জানায় যে নির্বাচনটা হবে সবার অংশগ্রহণে, সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। যেই কারণে কিন্তু এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে কোন দলের, আওয়ামী লীগের নির্দিষ্ট করে নাম উল্লেখ করে বলেছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে সরকারের কোনো চিন্তা নেই। দুই থেকে তিন মাস আগে এই যমুনাতেই কোনো এক বিদেশি অতিথির সামনে এই কথা কিন্তু বলেছিলেন এবং তখন এনসিপি সহ অনেকে প্রতিবাদ করেছে, কিন্তু বিএনপি বরাবর চুপচাপ থেকেছে। বিএনপি যেটা বলেছে যে কোনো অধ্যাদেশ জারি করে না, আইনগতভাবে নিষিদ্ধ করা যেতে পারে, দল হিসেবে বিচার করা যেতে পারে, যেমন আওয়ামী লীগের অভিযুক্ত ব্যক্তিদেরকে বিচার করা হচ্ছে। এই অবস্থায় দর্শক কি হবে সামনে? সরকার কি একটা সংকট ডেকে আনলো, নাকি পরিস্থিতি তেমন তৈরি হলো? দর্শক নিশ্চয়ই এই প্রতিক্রিয়াটা কিছুদিনের মধ্যেই পাওয়া যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।